হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে একজন মানুষ আরেকজন মৃত মানুষকে জীবিত করে, আর সেই জীবিত করতে হলে সেই মানুষটার কোন জনমের কর্মফল লাগবে এবং কোন কর্মফলকে কামাই করার পরে একজন মানুষ আরেকটা মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা রাখে। আজকে এই বিষয়ে আলাপ করব। তবে সম্পূর্ণ ভিডিওটি যদি না শোনা হয় তাহলে কিন্তু এটা বোঝা যাবে না। যাই হোক, এখনকার যে আলোচনাটি সেটি হলো, আমি আপনাদেরকে মনসুর হেল্লাসের কাহিনী দিয়ে শুরু করব, যাতে আপনারা সুন্দর মতো বুঝতে পারেন। একটু দীর্ঘ হবে, তবু ইনশাল্লাহ এখান থেকে আমাদের জ্ঞান পাওয়ার আছে। সেটি হলো যে দেখুন, যে মনসুর হেল্লাস তিনি বিগত জন্মেও তিনি আল্লাহর ওলি ছিলেন, পরের বারও তিনি ওলি হলেন। যেমন তার বোন আয়না বিবি, এই আয়না বিবি যে কাণ্ড যে কর্ম দেখালেন, তখন তার বোনকে আয়না হক আয়না হক বলতে বলতে একটা সময় আয়নাল হক বলতে শুরু করলেন। আর আয়নাল হক যে আমি আমার খোদা, এই কথাটি শব্দ অর্থ হয়, কিন্তু সে তো পাগলের হালে বলতেছে, সে তো নিজেও জানে না সে কি বলতেছে। যাই হোক, এটা শরীয়তের কাজই। তাকে কি করলেন, শর্টকাট বলতে হবে যেহেতু কাহিনীটা একটু লম্বা। এই শরীয়তের কাজে কি করলেন, তাকে বললেন, এই মনসুর, তুই এসব কথা আর বলবি না, যে আয়নাল হক, যে আমি আমার খোদা, এটা আর কখনোই বলবি না। সে কে কার কার কথা শোনে, সে বলতেই শুরু করেছে আয়নাল হক আয়নাল হক। তখন শরীয়তের দৃষ্টিতে তাকে মারধর করলো, মারতে মারতে রক্ত বের করলো, রক্তের কণাগুলো বলতেছে আয়নাল হক আয়নাল হক। তখন সে থামছে না, তখন তাকে মেরেই ফেলল। তো মৃত দেহের থেকেই আয়নাল হক আয়নাল হক শব্দ হচ্ছে। যখন তাকে টুকরো টুকরো করা হলো, আয়নাল হক আয়নাল হক প্রত্যেকটা টুকরো থেকে শব্দ শোনা যাচ্ছে।
শরীয়তের কাজী কি করলেন? তখন তাকে কিমা কিমা করলেন। তখন প্রত্যেকটা কিমা কিমার টুকরাগুলো বলতেছে আইনাল হক, আইনাল হক, আমি আমার খোদা। তখন একে পোড়া দেওয়া হলো। তার যে লোকজন আছে তাদেরকে বলল যে একে পুড়িয়ে ফেলো। তখন মাংসগুলো যখন পোড়া দিল, তখন প্রত্যেকটা পোড়ার কয়লার টুকরা বলতেছে আইনাল হক, আইনাল হক। তখন কি করলো? এই তোরা এক কাজ কর, এই কয়লাগুলো নিয়ে পানিতে ফেলে দে। পানিতে যখন ফেলে দিল, তখন পানির মধ্যে ছড়াইতেছে আর বলতেছে আইনাল হক, আইনাল হক, আমি আমার খোদা, আমি আমার খোদা। কারণ সে তো খোদা থেকে নাহি জুদা। যাই হোক, এখন ছড়াচ্ছে নদীতে। এখন আগে তো একটি জায়গায় বলতো, একটি মুখে বলতো, একটি স্থানে বলতো, এখন নদীতে ছড়াচ্ছে। তখন তো শরীয়তের ব্যাঘাত ঘটবে। তখন কি করলেন? তখন কাজী অর্ডার দিলেন, এই তোমরা এটাকে তোলো। সবগুলোকে তুলে একটা মটকির ভিতরে ভরেছে। মটকির মুখ যখন আটকিয়ে দিয়েছে, এখন তেমন একটা শোনা যায় না। তখন কান দিলে বোঝা যায়, আস্তে আস্তে শোনা যায় আয়নাল হক, আয়নাল হক। তখন কি হলো? এই মটকিটাকে নিয়ে কাজীর ঘরের কারের উপরে বেঁধে ঝুলিয়ে রেখেছে। তখন আল্লাহর ওলির কি খেলা আর আল্লাহর কি খেলা! শরীয়তের জোর কিন্তু সমাজে, কিন্তু আধ্যাত্মিকে আল্লাহর ওলিদের শক্তি। তখন এখানে কি ঘটনা ঘটল? তখন বলা হচ্ছে যে তোরা টাইট করে কারের উপর বেঁধে রাখ। টাইট করে যখন কারের উপর বেঁধে রাখা হলো, তখন কি হলো? কিছুদিন পরে কাজের মেয়ে বলতেছে, মা আমি মুড়ি খাবো। মুড়ি খাবা? আচ্ছা যাও, কারে আছে তোমরা পেরে খাও। কাজের মেয়ে যখন কারে উঠলো, তখন দেখছে একটা মটকি বান্ধা। তখন বলতেছে, আমার আব্বা আম্মা কি দামি তেল মাথায় দেয়, এই মটকা ভরা তেল আমাকে তো দেয় না। তখন কি করলো? সেই মটকার মুখটা খুললো। মুখটা খোলার পরে শুকে দেখে যে তেলের কোনো গন্ধ নাই, কিন্তু সেই শ্বাসের সাথে মনসুর হেল্লাসের যে আত্মা তার নাকের ভিতর দিয়ে একেবারে গর্ভে চলে গেছে।
গর্ভে যখন চলে গেছে তখন মেয়েটা দিন দিন গর্ভবতী হচ্ছে, দিন দিন গর্ভবতী হচ্ছে। তখন কাজী বলতেছে, আমি আমার সমাজের মানুষদেরকে বলি তোমরা পর্দায় থাকো, বেগানা পুরুষের মুখ দেখবে না, কিন্তু আমার ঘরে এটা কি হলো যে আমার মেয়ে গর্ভবতী, আমার মেয়েকে এখন আমি বিবাহ দেইনি। কাজী চিন্তায় পড়ে গেলেন এবং মাইয়াটাকে টর্চারিং করতে শুরু করলেন, সত্য করে বল তুই কোন পুরুষের সাথে সম্পর্ক করেছিস, কি করেছিস? তখন কাজীর মেয়ে বলতেছে, বাবা আমি এই জীবনে আমার বাবা মায়ের চেহারা ছাড়া আমি অন্য কোনো পুরুষের মুখ আজও পর্যন্ত দেখি নাই, কিন্তু এটা কি হলো বাবা আমি বলতে পারবো না, আপনারাই বলুন এই কথা কি কেউ বিশ্বাস করবে? তখন কাজী বলতেছে, শোন, সত্যি করে বল কোন পুরুষের সাথে তোর এই সংস্পর্শ হয়েছে, কি হলো তোর, সত্য বল। তখন কাজী কিছু মারধর করেছে তার মেয়েকে, মারধর করে একটা ঘরের মধ্যে আটকে রেখেছে যে সমাজের লোক যদি জানতে পায় তাহলে আমার সব গেছে, মান সম্মান সব গেছে। তখন মেয়েটাকে ঘরের মধ্যে রেখে বাইরে বের হতে দেয় না, ওখানে খাবার দাবার দিতেছে, চলতেছে। এরকম করতে করতে বেশ কিছুদিন চলে যাওয়ার পরে যখন তার গর্ভ, তার যখন সময় হলো তখন বাচ্চা কাচ্চা হবে, তখন তার ব্যথা উঠেছে। তখন বলতেছে, মা, মা গো, তুমি আমাকে রক্ষা করো মা, তুমি তো জানো এই সময়ে একজন মেয়ে মানুষের কি হাল কি অবস্থা, তুমি তো একজন মা, আমিও তো তোমার গর্ভে ছিলাম, কত কষ্টের জীবন, তুমি আমায় রক্ষা করো মা। তখন মা বলতেছে, তুই মরে যা, তোর মতো মেয়ের দরকার নেই, শরীয়তের দৃষ্টিতে সে তো অপরাধী। তখন তার মাও যাইতেছে না, কিন্তু মায়ের কান্না, মেয়ের কান্না কতক্ষণ সয়ে থাকা যায়? একটা সময়ে সে গেল মেয়ের কাছে, গিয়ে মেয়েকে উদ্ধার করলো। তখন তার একটা সন্তান ভূমিষ্ঠ হলো। তখন কি হলো, এই সময়ে কাজী এসেছে, এই কিরে তোকে আমি এই ঘরে যাইতে নিষেধ করেছি। তখন বলতেছে, হাতে এটা কি? হাতে তো এই মেয়ের বাচ্চা হয়েছে, এই বাচ্চার মুখ দেখানো যাবে না কাউকে, আমরা নিজেরাও দেখবো না, তাকেও দেখতে দেওয়া যাবে না। একটা সালার চট দিয়ে বাচ্চাটাকে পেঁচিয়ে জংলার মধ্যে নিয়ে এই কাজী বাচ্চাটাকে ফেলে দিয়ে এসেছে। তখন কি হলো, তখন সেই কাজী এমনই এক কাজ করলো, ঠিকই ফেলে দিয়ে আসলো। তখন মায়ের যখন জ্ঞান ফিরল, মা, ও মা, আমার সন্তান, কোন মুখে বলিস তোর সন্তান? তুই তো কোনো পুরুষের মুখ দেখিস নি, তাহলে তুই কিসের সন্তানের কথা বলছিস? চুপ হয়ে যা। তখন বলছে যে মা, আমার ঘরে কি মানুষের বাচ্চা হলো না কুকুরের বাচ্চা হলো না কি হলো, আমাকে এক নজর দেখাও মা। তখন বলেছে, ঠিকই বলেছিস, তোর ঘরে একটা কুকুরের বাচ্চাই হয়েছে আর সেটাকে জংলায় ফেলে দিয়ে এসেছে। হায় হায় মা, আমাকে এক নজর দেখাও মা। কিন্তু কাজী এই অবস্থায় তাকে মারতে যাচ্ছে। যাই হোক, এরপরের ঘটনা কি হলো? এরপরে যা হলো, তখন সেই বাচ্চাটি জংলার মধ্যে ফেলে দিয়ে এসেছে। সেই জংলার মধ্যে যে বাঘ ছিল, সেই বাঘের তো বাচ্চা মারা গেছে। এখন এই বাঘ তো দুধের যন্ত্রণায় আর বাঁচে না। তখন জংলার মধ্যে একটা স্থানে যখন বাঘটি বসলো, তখন বাঘ অনুভব করছে যে আমার দুধ কেউ খাচ্ছে। তখন দেখে একটা মানুষের বাচ্চা, এবং সেই মানুষের বাচ্চা বাঘের দুগ্ধ সে চষতে শুরু করছে। তখন বাঘ যখন আরাম অনুভব করতেছে, তখন এই বাচ্চাটাকে আর খায়নি, এই বাচ্চাটাকে টাইম টাইম মতো এসে দুধ খাইয়ে যায়। তো আস্তে আস্তে এই বাঘের দুধ খেয়ে মনসুর হেল্লাস সাবালক হলেন। বাঘের সাথে খেলা করতে করতে সে বাঘের রূপ ধারণ করতে পারেন। তো এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি যে আল্লাহর খেলা, আল্লাহর মায়ের, দুনিয়ার ভাইয়ের। দেখেন তখন কি হলো, এই মনসুর হেল্লাজ যখন জংলা থেকে সে সমাজের দিকে হাঁটতে হাঁটতে গেলেন, তখন রাস্তার ধারে সে বসে আছে। তখন পাশে দিয়ে কয়েকটা লোক বলতে বলতে যাচ্ছে, জানিস এবার রাজার বাড়িতে সার্কাস খেলা হবে, আমরা সবাই দেখতে যাব। এখন মনসুর বলতেছে, এ ভাই শোনেন, কি রাজার বাড়িতে সার্কাস খেলা দেখায়? রাজাকে জিজ্ঞাসা করবেন যে আমাদের দেশে এমন একটা লোক আছে, সেই লোকটা মানুষ, কিন্তু সে বাঘ হয়ে খেলা দেখাতে পারে, সাক্ষাৎ বাঘ হয়ে যাবে, বাঘ হয়ে খেলা দেখাতে পারে। যদি আপনি যদি হুকুম করেন তাহলে সেই লোকটাকে আমরা সার্কাসের বদলে সেই মানুষটি বাঘ হয়ে খেলা দেখাবে। তখন এই লোকগুলো যখন রাজাকে জানালো, তখন রাজা বলল, আমার দেশে এমন একটা লোক আছে যে মানুষ বাঘ হয়ে খেলা দেখাতে পারে। তখন কি হলো, তখন রাজা বলল যে হ্যাঁ, এরকম একটা লোক আমাদের দরকার। তখন কি হলো, এই মনসুর হেল্লাস বাঘ হয়ে খেলা দেখানোর জন্য সে স্টেজে চলে গেল। স্টেজের মধ্যে দাঁড়িয়ে মনসুর বলতেছে, হে লোক সকল, আমার কথা শুনুন। আমার কথা হলো যে আমি যখন মানুষ হয়ে দাঁড়িয়েছি, আমি এই মুহূর্তে বাঘ হয়ে যাব, কিন্তু সকলে শুনে রাখুন, আমি যখন বাঘের রূপ ধারণ করব তখন কিন্তু কেউ আমাকে যেন আঙ্গুল দিয়ে না দেখায়। যদি আঙ্গুল দিয়ে আমাকে দেখায় তাহলে কিন্তু আমি তার গার মটকে তার রক্ত খেয়ে চলে যাব। তখন রাজামশাই সকলকে বলে দিলেন, তোমরা কেউ আঙ্গুল দিয়ে দেখাবে না, শুধু দেখবে। তো এখন কি হলো, এখন রাজা সবাইকে বলে দিল, এই তোরা কেউ আঙ্গুল দিয়ে দেখাবি না। তখন মনসুর হেল্লাজ যখন বাঘ হয়ে গেল আর যখন গর্জন করছে বাঘ হয়ে, তখন রাজার কোলে বসা রাজার ছোট্ট ছেলে, 3-4 বৎসরের ছেলে, সেই ছেলেটি বলতেছে, বাবা ওই যে বাঘ, ওই যে বাঘ। তখন সেই বাঘ রাজার কোল থেকে বাচ্চাটাকে ঘাড় মটকে রক্ত খেয়ে চলে গেছে, বাচ্চাটা মরে গেল। হায় হায়, এটা কি হলো? তখন কি হলো, ওই দিক দিয়ে কি ঘটনা ঘটেছে, কাজী যখন দেখবেন আগের দিনের জংলায় মানুষে বাথরুম করতে যাইত, পানির ঘটি নিয়ে যখন কাজী সাহেব দৌড় দিয়েছিল, তখন পথের মধ্যে যে মরা গরু ছিল, এই মরা গরুর মধ্যে লাথি লেগে মরা গরুটা তো উঠে দৌড় শুরু করেছে। তখন কাজী বলল, কিরে, আমার লাথি লেগে মৃত গরুটা দৌড় শুরু করেছে জীবিত হয়ে? ওহ, আমি তো সাধারণ কেউ না, আমি তো অনেক পাওয়ারশীল, আমার তো অনেক ক্ষমতা। তখন তার স্ত্রীকে বলেছে, স্ত্রী বলল, হায় হায়, তাহলে তো আপনি অনেক কামেলদার। তখন তার স্ত্রী তার স্ত্রীর কাছে বলেছে, তার স্ত্রী তার কাছে বলেছে, তার স্ত্রী তার কাছে বলেছে। বলতে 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 তখন রাজামশাইয়ের কানে চলে গেছে। রাজামশাই শুনতেছে যে আমার দেশে এমন একটা লোক আছে যার লাথি লেগে একটা মৃত জীবিত হয়ে যায়, তাহলে আমার দেশে এমন একটা লোক আছে, এই তাহলে সেই লোকটাকে ডাকো, সেই লোকটাকে ডাকো যেন আমার ছেলেকে সেই কাজী লাথি দিয়ে ভালো করে দেবে।
তখন কাজীর কাছে যখন রাজার পক্ষতে সেনার দল পাঠিয়ে দিল, এসে বলতেছে, হে কাজী সাহেব, আপনাকে রাজা বলেছে যে আপনি রাজার ছেলেকে লাথি দিয়ে ভালো করে দেবেন, কারণ রাজার ছেলে মৃত্যুবরণ করেছে। তখন কাজী বলতেছে, ঠিক আছে, তো আমাকে একটু সময় দিন। তখন ঘরের মধ্যে একটা মুরগি মরে গেছে। এখন কাজী সাহেব মুরগিটাকে লাথি দিতেছে, মুরগি তো ভালো হয় না, একটা ইঁদুর মরা, এটার মধ্যে লাথি দিতেছে, এখন তো এটা ভালো হয় না। হায় হায়, যদি রাজার ছেলেকে যদি ভালো করতে না পারি তাহলে আমাকে ফাঁসিতে চড়াবে। হায় হায়। তখন তাদের কাছে 3-4 ঘন্টা সময় নিয়েছে যে আপনারা যান, আমি আসতেছি। এখন কাজী কিছু মৃত কোনো কিছুকে দেখলে এটাকে লাথি মারে, এ তো আর ভালো হয় না। তখন মনসুর হেল্লাস তার বাড়ির দিকে আসছে, বলতেছে, হে কাজী, আপনি মৃত জিনিসের মধ্যে লাথি মারেন কেন? আরে আমি তো সেদিন বাথরুমে যাইতে গিয়ে আমার পায়ের লাথি লেগে গরুটা জীবিত হয়ে দৌড় শুরু করেছে, আজকে তো এত লাথি দিচ্ছি কেউ তো ভালো হয়েছে না, এখন আমার উপায় কি হবে? কয় উপায় আছে, উপায় আছে। উপায় কি? যে আমি তোমাকে এই বিপদ থেকে রক্ষা করব। তখন তুমি ছোট ছেলে, তুমি আমাকে বিপদ থেকে রক্ষা করবে কি করে? কয় এই যে দেখো, তুমি মরা মুরগিটা আনো, আনছে। মনসুর যখন লাথি দিল, মুরগি উঠে দৌড় দিল। হায় হায়, তাহলে তুমি তো পারো আমাকে বাঁচাতে। তখন হ্যাঁ, আমি অবশ্যই পারি বাঁচাতে, কিন্তু আমার কথা, আমার শর্ত যদি তুমি পালন করতে পারো, তাহলে অবশ্যই তোমাকে আমি সেই রাজার ছেলেকে জীবিত করে আমি তোমাকে সেখান থেকে মুক্ত করে আনব। তখন বলতেছে, শর্ত হলো, হে কাজী, তোমার একটা মেয়ে আছে না? তোমার মেয়েটার সাথে যদি আমাকে এক রাত থাকতে দাও, তাহলে আমি তোমার এই বিপদ থেকে রক্ষা করব। কয় নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আমার মেয়েকে না না না, সম্ভব না। তাহলে তুমি রাজার ছেলেকে জীবিত করতে না পারলে তখন তোমাকে ফাঁসিতে চড়াবে, যাও তুমি ফাঁসিতে চড়ো। তখন বলতেছে, আরে দাঁড়াও দাঁড়াও, এরকম একটা শর্ত দিচ্ছ, আমি দেশের কাজী, আমি মানুষের বিচার করি, মানুষকে পর্দায় থাকতে বলি, আর তুমি বলছো আমার মেয়েকে। তখন বলতেছে, দেখো, তুমি যদি তোমার জানের মায়া রাখো তাহলে তুমি আমার শর্ত পালন করো, আর যদি তুমি তোমার জানের মায়া না করো তাহলে তুমি থাকো, আমি চলে যাই। তখন কাজী বলতেছে, দাঁড়াও দাঁড়াও, আমি তোমার শর্তে রাজি, আমার জান বাঁচানো ফরজ। তখন বলতেছে, তুমি ইঁদুরটাকে লাথি দাও তো। ইঁদুরটাকে লাথি দিয়েছে, ইঁদুর দৌড় শুরু করেছে। তো হায় হায়, তুমি তো পারবে আমাকে বাঁচাতে।
তখন কি করলেন যে রাজার বাড়িতে খবর দিয়ে দিলেন যে আমি কালকে আসব, আজকে আসতে পারবো না, কালকে এসে আপনার ছেলের জীবিত ব্যবস্থা করব। তখন রাজার সৈন্যরা চলে গেল। তখন কি হলো, কাজের মেয়ে একটা ঘরে দিয়েছে। তখন মনসুর হেল্লাস রাতের যখন গভীর হয়েছে তখন কি হলো, সেই ঘরের মধ্যে টোকা দিচ্ছে। ঘরের মধ্যে যে মেয়ে, সে বলতেছে, হায় রে, কোনোদিন পরপুরুষের মুখ দেখিনি, আজকে আমার একটা পরপুরুষের সাথে আমার রাত্রে থাকতে হবে। অনেক কান্নাকাটি শুরু করেছে, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো। তখন কি হলো, তখন টোকা দিচ্ছে, তখন দরজা খুলল। কাজের মেয়েকে বলতেছে ঢুকে। মনসুর হেল্লাস বলছে, মা, ও মা, আপনি তো আমার মা, আপনি কি আমাকে চিনতে পারেননি মা? আমি তো আপনার সেই সন্তান, যেই সন্তান জন্মের পরে মা ছেলেকে দেখেনি আর ছেলে মাকে দেখেনি এবং মায়ের দুগ্ধ পান করার ভাগ্য হয়নি। আজ আমি আপনার সেই সন্তান, জঙ্গলে আমি বড় হয়েছি, আমি আপনার সেই সন্তান। তখন বলতেছে, বাবা তুমি আমার সেই সন্তান? হ্যাঁ মা, আমি আমার মায়ের দুগ্ধ পান করিনি, আজ আমি আমার মায়ের দুগ্ধ পান করার জন্য আমি এসেছি। তখন মা বলতেছে, হেই বোকা ছেলে, এত বড় ছেলে কি মায়ের দুগ্ধ পান করতে পারে? হেই বোকা ছেলে। তখন বলতেছে, মা আপনি আমাকে বিসমিল্লাহ বলে আমাকে ধরুন, আমি ছোট্ট শিশু হয়ে যাব। যখন আমার দুগ্ধ পান করা হয়ে যাবে মাগো, আমাকে বিসমিল্লাহ বলে ছেড়ে দিবেন, আমি সেই আগের মতো হয়ে যাব। তখন মা কি করলেন, ছেলেকে যখন বিসমিল্লাহ বলে ধরলেন, ছেলে ছোট্ট শিশু হয়ে গেল। আর এই ছোট্ট শিশু মায়ের দুগ্ধ পান করলো। আল্লাহর কুদরতে দুগ্ধ নামতে শুরু করেছে। সেই দুগ্ধ পান করার পরে মা যখন বিসমিল্লাহ বলে ছেড়ে দিয়েছে, ছেলে আগের মতো হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বিসমিল্লাহর বরকতে সব কিছু পারে। তাই আমি বলবো, সকাল যখন হলো, তখন ঘর থেকে যখন ছেলে মনসুর বের হবে, তখন কাজী তো নিচের দিকে তাকিয়ে থাকে, হাই হাই রে, আমি কাজী, কি হলো আজি, আমি কি এমন চেয়েছিলাম? কিন্তু এমন তো চাইনি, কিন্তু তার কর্মফল তাকে এটা দিতে বাধ্য হয়েছে। তখন কি করলো, ঘর থেকে বের হয়ে বলতেছে, হে কাজী চলো, আমার কাজ শেষ হয়েছে, এবার তোমার কাজ শেষ করব। তখন কাজীকে যখন নিয়ে রওনা দিল, রাজার বাড়িতে যখন চলে গেল, তখন রাজার বাড়িতে যাওয়ার পরে এই মনসুর বলতেছে যে এই কাজী আপনার সন্তান ভালো করে দিতে পারবে না বা জীবিত করে দিতে পারবে না। এখন এই জীবিত কাজী করুক বা আমি করি, কিন্তু আপনার সন্তান জীবিত হওয়া কথা। রাজা বলতেছে হ্যাঁ ঠিক আছে। তখন মনসুর হেল্লাজ বলতেছে, মাথায় হাত দিয়ে বাচ্চাটাকে বলতেছে, হেই বাচ্চা উঠে দাঁড়াও, আমি মনসুর বলছি, এই বাচ্চা উঠে দাঁড়াও। তখন তো বাচ্চা উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়ে দেখতেছে রাজা, রাজার কোলের মধ্যে গিয়ে ধরেছে, বাবা এত মানুষ কেন, আমি এখানে কেন? তখন রাজা তো শরীয়তের কান্ডারি, তাই বলবো রাজামশাই বলতে লাগলো, হ্যাঁ মনসুর, তুমি বলেছ আমি মনসুরের হুকুমে হেই বাচ্চা উঠে দাঁড়াও, তুমি একথা বললে কেন? তুমি বলবে আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, জীবিত হও। তুমি বলেছ কেন যে আমি মনসুরের হুকুমে? হে মনসুর, তুমি আমার ছেলেকে আবার বলো তুমি আল্লাহর হুকুমে দাঁড়াও। তখন মনসুর বলতেছে, দেখেন কোরআন হাদিস যাই কিছু পড়েন দেখবেন আল্লাহ যাকে একবার দুনিয়াতে মৃত্যু দেয় তাকে আর জীবিত করবেন না। আল্লাহর ওয়াদা আল্লাহকে ঠিক রাখতে দিন, কিন্তু আল্লাহ কখনো আপনার ছেলেকে ফেরত দেবে না। আল্লাহটা আল্লাহ নিয়ে গেছে, এখন আমি মনসুর আপনার ছেলেকে ফেরত দিয়েছি। তখন বলতেছে তোমার দেওয়া সন্তান আমি নেব না, আল্লাহর দেওয়া সন্তান আমি নেব। তখন বলল যে আল্লাহর সন্তান আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ কখনো দুনিয়াতে ফেরত দেবে না, আমি মনসুর ফেরত দিয়েছি। তাহলে রাজা মশাই বলতে লাগলো, তাহলে তুমি মনসুরের দেওয়া সন্তানের আমার প্রয়োজন নেই। তখন কি হলো, তখন মনসুর বলল, ঠিক আছে এই বাচ্চা, তুমি চিরতরে মৃত্যুবরণ করো। ছেলেটি সাথে সাথে মৃত্যুবরণ করল। তখন কি হলো? এখন বলতেছে, আমি যে এই কাজের সাথে এসেছি, কাজীকে নিয়ে এসেছি, এখন কি এই কাজের ঝামেলা শেষ হয়েছে? একে কি আপনার ছেড়ে দেওয়া যায়? এখন রাজা বলতেছে, ঠিক আছে, কাজী মুক্ত। তারা বিদায় নিয়ে চলে গেল, ছেলেকে দাফন করে আবার কবরে শোয়াইয়ে দিল। তাই আমি বলতে চাই, এই পৃথিবীর সমস্ত শরীয়তের লোক যারা শুধু শরীয়ত করে, আমার এই কথাগুলো শুনলে তারা হিমশিম করবে, বুঝতে পারবে না। কিন্তু আমি বলবো, আল্লাহ একটি রূপ নয়, আল্লাহর রূপের কোনো শেষ নেই, আল্লাহর রূপের কোনো অন্ত নেই। যে লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুই নিরাকার, এত রূপ যে ধরতে পারে, তোমরা কি বলো গো তারে, হয় কি না হয় বেহুত রূপে সেই আকারই আপনার। এই মনসুরের মধ্যে আল্লাহ বিলীন হয়ে গেছে, আল্লাহ বিলীন হয়ে মনসুরের মুখে কথা বলেছে। এখন এই বিশ্বব্যাপী আল্লাহ যিনি, তিনি লক্ষ কোটি আকার দলেই তিনি নিরাকারের দেশে আছে। আর যারা বুঝে গেছে, তখন যারা নিজেকে চিনেছে তারা আল্লাহকে চিনেছে। তাহলে এই পৃথিবীতে যারা নিজেকে না চিনেছে, ততক্ষণ পর্যন্ত আজকে আমি যে আলোচনাটি করেছি কেউ বুঝবে না। আর যারা নিজেকে চিনেছে তারাই একমাত্র এই কথাটা মানবে, বিশ্বাস করবে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনার বিষয়টা কি বোঝানো হলো অবশ্যই আমাকে জানাবেন। তবে এরকম আলোচনাগুলো সামনে যেন আর একটু ভালো করে করতে পারি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে দেখা হবে। তো আজ এ বলেই রাখবো, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।